কে যেন ডাকে রোজ রাতে, বন্ধু নেমে এসো রাস্তায়, পথ চেয়ে আছি সাগ্রহে। কে যেন ডাকে রোজ রাতে, কাঁটা বিছানো পথেই নামো, কুসুম পাবে না এ গ্রহে। কে যেন ডাকে আয় আয়, বিদঘুটে নোংরায় শুয়ে আছে বঞ্চিত অগণিত মোর ভাই। কে যেন ডাকে আয় আয়, সেই আহ্বানে ঘুমুতে পারি না, বসে কাটে রাত খোলা জানালায়। কে যেন ডাকে দিয়ে হাত ছানি, খুলতেই হবে হাতে পায়ে বাঁধা শৃঙ্খল, আজ মানুষের কাছে এ সমাজ জাঁতাকল। কে যেন ডাকে দিয়ে হাত ছানি, সরাতেই হবে সমাজের জঞ্জাল, ফেরাতেই হবে মানুষের হাল। কে যেন ডাকে রোজ রাতে, স্বার্থের ঘরে মেরে তালা, সমাজের জঞ্জালে আগুন জ্বালা। কে যেন ডাকে রোজ রাতে, বন্ধ করতে রক্তের হরি খেলা, হাতে হাত রেখে রচিতে মিলন মেলা।